প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম লঘিষ্ঠ করার নিয়ম। এখন আমি আপনাদেরকে লঘিষ্ঠ করার নিয়মটা শিখিয়ে দেব। এর আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা এমন একটা বিষয় যা আপনার কাছ থেকে কেউ কখনো নিতে পারবে না। দুনিয়াতে সব কিছুরই ভাগ হবে, কখনো শিক্ষার ভাগ হবে না। তাই আমি আমি আপনাদেরকে বলি, আপনারা যত পারেন নিজেরা শিখুন, ভালোভাবে শিখুন, যাতে আপনারা কারো কাছে ছোট হতে না হয়। চলুন এখন আমি আপনাদেরকে লঘিষ্ঠ করার নিয়মটা শিখিয়ে দিই। এখানে উপরে মানটা মানে ভগ্নাংশের উপরের মানটা আছে four x square y cube z to the power five, আর নিচের মানটা আছে nine x to the power five y square z cube. এটাকে আমি এখন লঘিষ্ঠ করব। লঘিষ্ঠ করার নিয়ম, আপনাকে চলকগুলো মানে যে যে চলক আছে আপনারা তো জানেন, চলক হলো মানে এ থেকে জেড পর্যন্ত যে সংখ্যাগুলো আছে ওইগুলো হলো চলক। আমি এখানে চলক সহ মানে যে যে চলকগুলো আছে মানে এক্স, এক্স এর মান আলাদা, ওয়াই এর মান আলাদা, জেড এর মান আলাদা, আবার সহগগুলো আলাদা আলাদাভাবে লিখব। চলুন এখন আমি আপনাদেরকে লঘিষ্ঠ করার নিয়মটা শিখিয়ে দিই। এখন আমি এখানে দেখতেছি এখানে আছে ফোর বাই নাইন, এটা হলো সহগ। এই সহগটা আমি আলাদা লিখব। তাহলে এখানে আমি ইকুয়াল দিয়ে ফোর বাই নাইন লিখব। তারপর এখানে গুণ মানে ড্র চিহ্ন দিব গুণ আকারে, কারণ এটার সাথে এটা গুণ আকারে আছে, তাহলে এটা আমি এখানে গুণ আকারে লিখলাম। তারপর এখানে লিখবো এক্স স্কোয়ার, আর নিচে আছে x x to the power five, এখানে আমি x to the power five লিখবো। তারপর এখানে ড্র দিব। তারপর এখানে ওয়ার মান, ওয়ার মান মানে ওয়ার সাথে ওয়ার মান যেটা, এটাই আমি এখানে লিখবো। তাহলে এখানে ওয়ার মান আছে ওয়াই কিউব, আর নিচে আছে ওয়াই স্কোয়ার, আমি এখানে ওয়াই স্কোয়ার লিখবো। তারপর এখানে জেডের মান আছে z to the power five, তাহলে আমি এখানে z to the power five লিখবো। আর এখানে আছে জেড কিউব, এখানে আমি জেড কিউব লিখবো। তারপর লঘিষ্ঠ করা মানে ছোট করা, মানটাকে ছোট করা। এখন আমি এই মানটাকে ছোট করব। তাহলে এখন এই মানটা কোনো কিছু দিয়ে কাটাকাটি করা যায় না, কারণ থ্রি দিয়ে আমি যদি ফোর দিয়ে যে মানটাকে কাটাকাটি করা যায়, নাইন দিয়ে আবার ওই মানটাকে কাটাকাটি করা যায় না। তারপর আবার ফোর দিয়ে নাইনকে কাটাকাটি করা যায় না, মানে ভাগ করা যায় না, তেমনি আবার নাইন দিয়েও ফোরকে ভাগ করা যায় না। তাহলে আমি এটা যা যা আছে আমি তাই লিখব।
তারপর এই মানটা দিয়ে এই মানটা কাটাকাটি করা যায়, তাহলে আমি এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে পাঁচটা থেকে পাঁচটা থেকে যদি উপরে দুটো চলে যায় তাহলে নিচে আরও তিনটা থাকে, কারণ নিচের মানটা বেশি। আমি পাঁচটা থেকে উপরে দুটো চলে গেলে নিচে তিনটা থাকে, তাহলে আমি এখানে এক্স কিউ লিখতে পারি। তারপর এটা দিয়ে যদি আমি এটাকে কাটি তাহলে উপরে আছে ওয়াই কিউ আর নিচে আছে ওয়াই স্কোয়ার, তাহলে উপরের তিনটা থেকে নিচে যদি দুইটা চলে যায় তাহলে উপরে আরও একটা থাকে, তাহলে এখানে আমি একটা লিখব। তারপর এখানে আছে Z to the power five আর এখানে আছে জেড কিউ, তাহলে এখানে পাঁচটা আছে আর এখানে তিনটা আছে, তাহলে পাঁচটা থেকে যদি নিচে তিনটা চলে যায় তাহলে উপরে আরও দুটা থাকে, তাহলে আমি লিখতে পারি জেড স্কোয়ার। তারপর এখন আমি এখানে পেলাম, এখানে যেহেতু কোনো মান নেই তাহলে এখানে উপরে ওয়ান আছে আর এখানে আছে এক্স কিউ, এটা পেলাম, আর এখানে মান পেলাম ওয়াই আর এখানে পেলাম জেড স্কোয়ার। তারপর এখন আমি এখানে মান বসাবো। এখানে এই মানগুলো যেহেতু গুণ অবস্থায়, তাহলে আপনাকে মনে রাখতে হবে ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় গুণ উপরের সংখ্যার সাথে হয়। এখন আমি এই মানগুলো উপরের সংখ্যার সাথে গুণ করব। তাহলে এখানে যেহেতু উপরের মান আছে ফোর আর এখানে আছে ওয়ান, তাহলে ফোর দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে হয় চার ওকে চার, আর এখানে আছে ওয়াই জেড স্কোয়ার, এটি উপরের মানের সাথে গুণ হবে, তাহলে আমি এখানে লিখতে পারি ফোর ওয়াই জেড স্কোয়ার, আর নিচের মান আছে নাইন এক্স কিউ, আর এখানে কোনো মান নেই, তাহলে এই মানটাই আমি আবার এখানে বসাবো নাইন এক্স কিউ। এটা আর কোনো ছোট করা যায় না, মানে লঘিষ্ঠ করা আর যায় না, এটা আর কোনো কাটাকাটিও করা যায় না, তাহলে এটাই হবে আনসার। তারপর দুই নং লঘিষ্ঠটা আমরা আবার করে নিই। এখানে আছে এক্স কিউ ওয়াই প্লাস আর এখানে আছে X Y cube by X square Y cube plus X cube Y square. এখন লঘিষ্ঠ করার ক্ষেত্রে আপনাকে প্রথমে দেখতে হবে এটা কোনো সূত্র পড়ে কিনা। আমি দেখতেছি এখানে উপরেও কোনো সূত্র পড়ে না, নিচের মানের ক্ষেত্রেও কোনো সূত্র পড়ে না। সূত্র না পড়ার পরে আপনাকে দেখতে হবে এটাতে কমন নেওয়া যায় কিনা। আমি এখানে দেখতেছি যে এখানে কমন নেওয়া যায়, উপরের মানটা কমন নেওয়া যায়। কমন নেওয়া যায় এমন মান যে মানটা কিনা যতগুলো সংখ্যা আছে ওই সংখ্যার ভেতরে মানটা থাকতে হবে। আর কমন নিতে হলে আপনাকে সবচেয়ে ছোট মানটা কমন নিতে হবে। এখানে আছে এক্স কিউ, কারণ এখানে এক্স কিউ আর এখানে আছে এক্স, এক্স এখানেও আছে এখানেও আছে, তাহলে আমি এক্স কমন নিতে পারি। আর এখানে আছে এক্স কিউ আর এখানে আছে এক্স, যেহেতু এখানে ছোট মানটা আছে, ছোট মানটা হলো এক্স, খালি এক্স আছে, তাহলে এই এক্সটা আমি কমন নিব, কারণ কমন নেওয়ার ক্ষেত্রে সবসময় ছোট মানটা কমন যায়। তাহলে আমি এই এক্সটা এখানে কমন নিলাম। তারপর এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই কিউব, এখানে ওয়াইটাও কমন যায় কারণ দুটা মানের মধ্যে ওয়াই আছে, আর ওয়াই মানের মধ্যে যেটা ছোট ওইটা আমি কমন নিব। তাহলে এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই কিউব, যেহেতু ওয়াই একটা আছে তাহলে একটাই আমি কমন নিব, এখানে আমি ওয়াই লিখব। কমন নেওয়ার পরে, কমন নেওয়া মানে এটা হলো ভাগ, এ মানটা দিয়ে আপনি এ মানটাকে ভাগ করবেন। তাহলে এটা দিয়ে যদি আমি এটাকে ভাগ করি, এখানে আছে তিনটা, তিনটা থেকে এখানে একটা চলে আসলো, তাহলে এখানে আর দুটো থাকে, তাহলে আমি এখানে লিখবো এক্স স্কোয়ার। এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই, এখানে একটা, এখানে একটা চলে আসলো, তাহলে এখানে আর কোনো মান বসবে না। তারপর এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা আমি এখানে বসাবো, এখানে আছে প্লাস, আমি এখানে প্লাস বসালাম। তারপর এই এই জায়গাটা আবার কমন নিব, এখানে একটা এক্স আছে, এখানেও একটা এক্স আছে, তাহলে এখানে একটা এখানে একটা তো চলেই আসলো, তাহলে এখানে আর কোনো এক্স বসবে না। তারপর এখানে ওয়াই কিউ আছে তিনটা আর এখানে আছে একটা, তাহলে তিনটা থেকে যদি এখানে একটা চলে আসে তাহলে আর থাকে দুইটা, তাহলে এখানে আমি দুইটা লিখব। তারপর আমার দেখতে হবে নিচের মানটা কমন যায় কিনা। আমি দেখতেছি নিচের মানের ভেতরেও কমন যায়, কারণ এক্স এখানেও আছে এখানেও আছে, তাহলে এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স কিউব, তাহলে এখানে আছে তিনটা আর এখানে আছে দুইটা। আমি জানি সবসময় ছোটটা কমন যায়, তাহলে এখানে যেহেতু দুটা আছে আর এখানে তিনটা আছে, তাহলে দুটা মানেই কমন যাবে, কারণ দুই হলো ছোট। তাহলে আমি এক্স স্কোয়ার লিখবো, এক্স স্কোয়ার কমন নিলাম। আর এখানে আছে ওয়াই কিউব আর এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে তিনটা আছে আর এখানে দুটো আছে, তাহলে দুটো যেহেতু ছোট, তিনটা থেকে দুটো যেহেতু ছোট, তাহলে আমি দুটো এখানে কমন নেব। তাহলে এখানে আমি লিখবো ওয়াই স্কোয়ার। কমন নেওয়ার পরে আমি করব এখন ভাগ। এখন এখানে এক্স স্কোয়ার দুটা, এখানেও আছে দুটা, তাহলে দুটা থেকে দুটো চলে গেলে এখানে আর কোনো মান বসলো না এক্স এর। তারপর এখানে ওয়াই আছে তিনটা, তিনটা থেকে এখানে কয়টা আসলো দুইটা, তাহলে তিনটা থেকে যদি দুইটা চলে আসে আর থাকে একটা, তাহলে এখানে আমি খালি ওয়াই লিখবো। তারপর এখানে যে চিহ্নটা, এই চিহ্নটা আমি এখানে বসাবো। তারপর এখানে এক্স আছে তিনটা আর এখানে কমন এসে পড়লো দুইটা, তাহলে তিনটা থেকে যদি দুটা চলে আসে তাহলে আর থেকে একটা, এখানে আমি একটা লিখব। তারপর এখন আমার দেখতে হবে এটাকে কাটাকাটি করা যায় কিনা। এখন আমি দেখতেছি লঘিষ্ঠ মানে এটা ছোট করা মানে লঘু করা, তাহলে এটা দিয়ে যদি আমি এটাকে কাটাকাটি করি তাহলে এখানে দুটা উপরের একটা এক্সের থেকে নিচের দুটা এক্স, তাহলে উপরের দু নিচের দুটা থেকে উপরের একটা যদি চলে যায় তাহলে নিচে আরও একটা থাকে। আবার এই ওয়াইটা দিয়ে যদি এটাকে কাটাকাটি করি তাহলে নিচের দুটা থেকে উপরের একটা চলে গেলে নিচে আরও একটা থাকে, তাহলে এখানে আমি ওয়াই লিখতে পারি। আর এখানে যেহেতু কোনো মান কাটাকাটি করা যায় না, কারণ এখানে আছে X square plus Y square আর এখানে আছে ওয়াই প্লাস এক্স, এখানে দুটা এখানে স্কোয়ার দেওয়া কিন্তু এখানে কোনো স্কোয়ার দেওয়া নেই, তাহলে এই মানটা কাটাকাটি করা যায় না, এটা যা আছে আমি এখানে তাই লিখব। তাহলে উপরে শুধু মান আছে X square plus Y square আর নিচের মান আছে X Y into Y plus X. আপনারা মন চাইলে এক্স প্লাস ওয়াইও লিখতে পারেন বা ওয়াই প্লাস এক্সও লিখতে পারেন। তাহলে আমি লিখলাম এক্স প্লাস ওয়াই বা ওয়াই প্লাস এক্সও লিখতে পারেন, তা আমি এখানে লিখলাম ওয়াই প্লাস এক্স, এটাই এখানে আনসার। আজ আমি আপনাদেরকে লঘিষ্ঠ করার নিয়মটা শিখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কোন কোনো একটা গণিত নিয়ে আপনাদের কাছে হাজির হব। এর আগে আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।